সকাল থেকে পরিস্থিতি আয়ত্তের মধ্যে থাকলেও বেলা গড়াতেই সেই চেনা ছবি। রামনবমীর মিছিল ঘিরে অশান্তি, দুষ্কৃতী হামলায় কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় পূর্ব মেদিনীপুরের এগরা। ইট বৃষ্টিতে জখম চারজন হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার জন্য মুখ্যমন্ত্রীকে নিশানা করে টুইট করেন বিজেপি নেতা অমিত মালব্য। পাশাপাশি এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রীর বক্তব্যের একটি ভিডিও পোস্ট করেন রাজ্যের বিরোধী দলনেতা।
17 তারিখ ওটা ওদের দাঙ্গা করার দিন। 17 তারিখ ওটা ওদের দাঙ্গা করার দিন। 17 তারিখ ওটা ওদের দাঙ্গা করার দিন।
তিনি লেখেন, দুষ্কৃতীদের প্ররোচনা দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি NIA তদন্তের দাবি জানান তিনি। একই সঙ্গে রাজ্যপালের হস্তক্ষেপের দাবি জানিয়ে চিঠি শুভেন্দু অধিকারীর। ঘটনার সূত্রপাত বুধবার রাতে। রামনবমীর শোভাযাত্রা এগরা কলেজ মোড়ের কাছে পৌঁছতেই শোভাযাত্রা লক্ষ্য করে ইট পাথর ছোড়া হয় বলে অভিযোগ। লাঠিচার্জ করতে হয় পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছন বিজেপির মেদিনীপুর লোকসভার প্রার্থী অগ্নিমিত্রা পল ও বিজেপি জেলা সভাপতি সুদাম পণ্ডিত। দুষ্কৃতীদের আটক না করে রামভক্তদের কেন আটক করেছে পুলিশ, প্রশ্ন তুলে পুলিশের সঙ্গে বচসায় জড়ান বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল। ঘটনায় 4 বিজেপি কর্মীকে আটক করে পুলিশ। প্রতিবাদে এদিন রাতে প্রথমে রাস্তায় টায়ার জ্বালিয়ে ও পরে দুটো নাগাদ মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের নেতৃত্বে এগরা থানার সামনে বসে পড়ে বিক্ষোভ দেখায় বিজেপি কার্যকর্তারা। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকের রাজনীতি, পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে প্রশ্ন অগ্নিমিত্রার।
যে আমাদের চারটে ছেলেকে ধরা হলো কেন? এবং যে দুষ্কৃতীরা, যে জিহাদিরা পাথর স্টোন পেল্টিং করলো, আমাদের ছেলেগুলো ইনজিওর্ড হয়ে সিরিয়াসলি তারা ভর্তি হাসপাতালে, তাদের কাউকে অ্যারেস্ট করা হলো না, কিন্তু আমাদের চারটে ছেলেকে অ্যারেস্ট করে রাখা হয়েছে কেন? এটা কি মমতা ব্যানার্জির ওই ভোট ব্যাংক পলিটিক্স?
ধারাবাহিকভাবে প্ররোচনা দেওয়া হচ্ছে, সরব রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
এগরায় বাড়ি বাড়ি গিয়ে আক্রমণ। সেখানে আমাদের ওখানে যিনি নির্বাচন প্রার্থী, আমাদের প্রার্থী আছেন, আমাদের বিধায়ক আছেন অগ্নিমিত্রা পাল, তিনি সেখানে অবস্থানে বসেছেন। এই যে ধারাবাহিকভাবে প্ররোচনা দেওয়া হচ্ছে।
ঘটনার রেশ গড়ায় বৃহস্পতিবার সকালেও। তবে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে বলেই স্থানীয় সূত্রে খবর। বারবার কেন এই ধরনের ঘটনা ঘটছে? রাজ্যে আইন শৃঙ্খলার অবনতির দায় কি নেবে রাজ্য প্রশাসন? বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.